হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমি একটি একদম সিম্পল আর খুব সহজ একটি ডিজাইন করে দেখাচ্ছি। নতুনদের জন্য তো এটি একদমই সহজ মনে হবে। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো, প্রথমে আমি একটা ক্রস করছি, একটা ক্রসের উপরে আমি তিনটে ক্রস করব। এরপর আমি এখানে উপরে পাঁচটা ক্রস করছি। এরপর এদিকে এক ঘর বাড়াচ্ছি, বাড়িয়ে আমি তিনটে ক্রস করলাম, পরপর মাঝখানে এক ঘর বাদ দিলাম, দিয়ে আবার তিনটে ক্রস করছি। আবার এদিকে আমি এক ঘর বাড়াচ্ছি, বাড়িয়ে তিনটে ক্রস করছি, করে মাঝখানে একটা ক্রস করে আবার এক ঘর ফাঁকা দিলাম, আবার তিনটে ক্রস করলাম। এরপর দেখো এক ঘর আমি কমাচ্ছি। এবারে দেখো এক ঘর কমাচ্ছি, কমিয়ে পরপর তিনটে ক্রস করছি, করে আবার মাঝখানে এক ঘর বাদ দেব, দিয়ে আবার তিনটে ক্রস করব। এরপর দেখো সেই আগের মতো হয়ে গেল, পাঁচটা তিনটে একটা ক্রস হবে। এই পাঁচটা করছি, এরপর তিনটে দুদিকে এক ঘর করে বাদ দিয়ে এদের মিডিলে একটা ক্রস করব। তাহলে দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো এরপর দেখো এই যে একটা ক্রস করেছিলাম, এই ক্রসের উপরে আমি তিনটে ক্রস করব প্রথমে। এরপর এখানে আমি পাঁচটা ক্রস করব, দুদিকে এক ঘর করে বাড়িয়েছি, আবার এক ঘর করে বাড়াবো, এখানে সাতটা ক্রস করছি। আবার আগের মতো কমতে থাকবে। দেখো আবার পাঁচ তিন এক হবে, পাঁচটা ক্রস হবে, দুদিকে এক ঘর করে কমিয়ে দেব।
এরপর তিনটে ক্রস হবে, দুদিকে এক ঘর করে বাদ দেবো। দেখো তিনটে হলো, এবার মাঝখানে একটা ক্রস করব। দেখো কত সুন্দর লাগছে। এই ডিজাইনটি আমি এই তিন দিকেও একই রকমভাবে করে নেব। দেখো আমি তিন দিকে করে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবারে দেখো এই যে লাইনটা ছিল এখানে পাঁচটা ক্রস আছে, এখান দিয়ে আমি একটা ফোঁড় তুলছি এর কোনা দিয়ে। দেখো প্রথমে আমি একটা ক্রস করছি, এই ক্রসের উপরে পাশাপাশি দুটো করছি, এর উপরে পরপর তিনটে ক্রস করব, এরপর এদের মিডিলে একটা ক্রস করব। দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এরকম আমি এই তিন দিকেও একই ডিজাইন আমি করে নেব। দেখো আমি এটার মতো এই তিন দিকে করে নিয়েছি, ডিজাইনটি কত সুন্দর লাগছে। দেখো এই ডিজাইনটি তোমরা আসলে পরপর একটা একটা করে করতে পারো, এক কালার বা বিভিন্ন কালার দিয়ে করলে খুব সুন্দর লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আসলে করো অবশ্যই আমার সাথে ছবিটি শেয়ার করো, আমার খুব ভালো লাগবে।